হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের জিমেল অ্যাকাউন্ট কিভাবে আমরা আমাদের মোবাইলের মাধ্যমে দেখব, সেই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো দুইটি নিয়মে। আমরা অনেকেই আছে জিমেল অ্যাকাউন্ট ভুলে যাই। জিমেল অ্যাকাউন্ট ভুলে যাওয়ার কারণে আমরা একটা বিভ্রান্তের ভিতরে থাকি। সেই বিভ্রান্তের ভিতরে যে না থাকি, সেই প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমরা দুইটি নিয়মে কীভাবে আমাদের জিমেল অ্যাকাউন্টটি আমরা দেখতে পারবো আমাদের ফোনের মাধ্যমেই। তো এর জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে আমাদের সেটিংস অপশনে। আমি চলে গেলাম আমার সেটিংস অপশনে। এই দেখুন বন্ধুরা, আমাদের সামনে কিন্তু সেটিং অপশনে আমরা চলে গেলাম আমার সেটিং অপশনে। এখানে চলে যাওয়ার পর দেখুন বন্ধুরা, আমরা স্ক্রল করে নিচে চলে যাব, আমরা স্ক্রল করে নিচে চলে যাব, আমরা নিচে স্ক্রল করে নিচে চলে যাব। দেখবো আমাদের গুগল অপশনটি কোথায় আছে, সেই লেখাটি আমরা অপশনে যাব। যেমন আমাদের গুগল অপশনেতে আমি চলে আসলাম, এই যে গুগল অপশনে চলে গেলাম। মানে এটার ভিতরে ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, আমাদের এটি কিন্তু সার্চ হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, আমাদের সামনে কিন্তু এই যে পাসওয়ার্ড ম্যানেজার, আমরা এই পাসওয়ার্ড ম্যানেজারে কিন্তু অপশনটিতে ক্লিক করবো। আমি পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, Google password manager, এই Google password ম্যানেজারে ক্লিক করবো। Google password ম্যানেজারে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, আমাদের সামনে কিন্তু গুগল কম, এই যে গুগল কম এখানে ক্লিক করবো। গুগল কম ক্লিক করার পর দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু এখন ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে। আমি আমার ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিলাম। আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর দেখুন বন্ধুরা, আমাদের সামনে কিন্তু গুগল পাসওয়ার্ডটি কিন্তু অটোমেটিক শো করছে। এভাবে কিন্তু আমাদের জিমেল অ্যাকাউন্টে আমরা সংক্ষেপে আমরা দেখতে পারবো এই নিয়মে, অথবা আরেক নিয়মে আমরা দেখতে পারবো যে আমরা এইভাবে কিন্তু এই চোখের আইকনটি আছে, এখানে ক্লিক করলে কিন্তু আমাদের পাসওয়ার্ডটি কিন্তু আমরা দেখতে পারবো। তাহলে আমরা আরেকটি নিয়মে দেখতে পারবো, দেখতে পারি যে এই অ্যাকাউন্টটি যে এর জন্য আমাদেরকে আবার প্রথমে আবার চলে যেতে হবে আমাদের গুগল।
আমার সেটিংস অপশনে আমি চলে গেলাম। এখন সেটিং অপশনে চলে আসলাম। আমি আমার সেটিং অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, আমাদের সামনে কিন্তু এখানে সেটিং অপশন চলে আসলো। এই সেটিং অপশনে যাওয়ার পর দেখুন বন্ধুরা, এখন দেখবো আমাদের প্রাইভেসি নামক অপশনটি কোথায় আছে। আমরা প্রাইভেসি অপশনে ক্লিক করবো। এই দেখুন আমরা প্রাইভেসি পেয়েছি, আমরা প্রাইভেসি অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, আমরা মোর, এই মোর অপশনে ক্লিক করবো। মোর অপশনে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, অটোফিল সার্ভিস ফরম গুগল, এই অটোফিল সার্ভিস ফরম গুগলে ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, আমাদের সামনে কিন্তু Google password manager ওই একই ফাংশন কিন্তু চলে আসলে। এই Google password ম্যানেজারে ক্লিক করবে। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, আমাদের গুগল কম, এই দেখুন বন্ধুরা, আবার সাবক কিন্তু আমাদের এই যে দেখুন বন্ধুরা, আমাদের জিমেল পাসওয়ার্ডটি কিন্তু আমাদের সামনে চলে আসছে। এমনকি আমরা এই যে চোখের আইকনটিতে ক্লিক করলে কিন্তু আমাদের জিমেল পাসওয়ার্ডটিকে আমরা দেখতে পাবো। এভাবে কিন্তু আমাদের জিমেল অ্যাকাউন্টে এই দুটি নিয়ম আমরা খুবই ইজিলিভাবে দেখতে পাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। এরকম ভালো ভিডিও আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।